গেঞ্জি তোর হলুদ প্যান্ট তোর ফাটা এমন গান মারবো নাক থেকে বেরিয়ে যাবে ফোঁটা চুল দাড়ি কালার করে ভাবছিস খুব সুন্দর লুক বাড়ি আয়নায় গিয়ে দেখ গা বান্দর মতো মুখ মাছ খানটা চাচা ঘরে তোর চুল অতসব বাদ দে আমার ধনটা ধরে ঝুল আলবাল বলছিস হচ্ছে তোদের খাটুনে

তোর জীবন এরাই বাচ্চালো কি দেখ ভাই আমরা এই পড়া ওই পড়ে ছেলে নিজেদের মনে ঝগড়া করে লাভ নাই শুয়োরের বাচ্চাগুলো তোরা যে এরপরে ঝগড়া করবি না এটা কি করে বিশ্বাস করবো এলাকার শিকার খা শিকার আরে মামুনি এর মানে ওরা আমার সাথে বন্ধুত্ব করতে চাইছে ফিরে পেয়েছিস গান মারা গা মেরে কি করে শিকার খাচ্ছিস মানে এবার থেকে আমাদের গানে গান লাগিয়ে চলবি নাকি সব্যাস একসাথে হলাম এই দিন একটা প্রোগ্রাম করা হোক চল তাহলে আলাবারে করে গান মেললি আমি ভাই মা মারতে দিতে পারবো না আমার এখন ব্যথা আছে আরে খপাচুদা গলো ওইসব বাদ দে কি প্রোগ্রাম করবি সেটা বল ওইসব নিয়ে টেনশন করিস না আমার মাসির ছেলের র‍্যাপার বটে জাস্ট একটা কল করবো না কালকেই চলে আসবে মানে প্রোগ্রাম করতে গেলে তো কিছু টাকা লাগবে কালসবাই টাকা নিয়ে চলে আয় বেশ ঠিক আছে কালকে প্রোগ্রাম দেখা